রেমালের প্রভাব শীতলকুচিতে। গতকাল রাতের ঝড়ে শীতলকুচি ব্লকের খলিশামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেশ কয়েকটি গ্রামের ঝড়ের বেগে ঘরবাড়ি ছিন্ন ছিন্ন হয়ে যায়। আজ সকালবেলায় ঘটনাস্থলে পরিদর্শন করেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন ও সহ সভাপতি আবু বক্কর সিদ্দিক সহ খলিশামারি গ্রাম পঞ্চায়েতের প্রধানের অভিভাবক এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। জানা যায়, মঙ্গলবার গভীর রাতে বিশাল আকৃতির গাছ পড়ে বন্ধ হয় রাস্তা। বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে গোটা এলাকা। পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে পৌঁছেছেন অঞ্চল প্রধানের অভিভাবক। গতকাল ঝড়ের মধ্যে এলাকায় বেশ কয়েকটি বাড়ি চাল উড়ে গিয়েছে, ঘরের মধ্যে গাছ ভেঙে পড়েছে, ইলেকট্রিক খুঁটি ভেঙে পড়েছে। এছাড়াও বেশ কয়েকজনের আহত হয়েছে, বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছে। সকাল সকাল পরিদর্শনের সভাপতি মদন চন্দ্র বর্মন এলাকায় এলেন ও প্রত্যেকের বাড়ি গিয়ে সান্ত্বনা দেন। খাদিমুলের স্ত্রী জানান, ঝড়ের সময় আমরা ঘরের মধ্যেই বসেছিলাম, আচমকায় ঘরের উপরে ভেঙে পড়ল গাছ। তখনও আমরা ঘরের মধ্যেই ছিলাম, ভাগ্যের জেরে আমরা বেঁচে গেছি। ঝড় থামার পর ঘর থেকে বেরিয়ে আসি, তবে মাথায়, হাতে এবং বুকে প্রচণ্ডভাবে আঘাত লাগে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও পরিস্থিতি সামলাতে কাজে লেগে গিয়েছে। পুরো পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি সমস্ত কাজের তদারকি করছেন খলিশামারি প্রধানের অভিভাবক।
আচ্ছা, মানে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি তো এই মোটামুটি এই শোকেস টোকেস ইয়ে টিয়ে এই সব জিনিসপাতি ক্ষতি হয়েছে।
মানে সমস্ত ভাঙচুর হয়েছে।
হ্যাঁ, ভাঙচুর হয়ে গেছে।
আনুমানিক কত টাকার?
মোটামুটি 15-20 হাজার টাকার জিনিস ক্ষতি হয়েছে।
আর ঘরটা?
ঘরটা তো মোটামুটি 30-40 হাজার টাকা লাগে ঠিক করতে।
এক
কি বললেন পঞ্চায়েত সমিতির সভাপতি?
কি হুম
পঞ্চায়েত সমিতির সভাপতি আপনার বাড়িতে আসলো, কি বললেন?
বললো বলে ইয়া বিডিও অফিস থেকে আসবে লোক ইনকোয়ারি করে তারপরে হবে।
আচ্ছা, হ্যাঁ, কি নাম আপনার?
রুইদাস বর্মন, খোঁচাবাড়ি।
এই জায়গাটার নাম? দেখা যাক।
তখন মোটামুটি 1:45 বাজে,
কাল কখন ঘটছে এই ঘটনাটা?
রাইতে।
আচ্ছা, তখন আপনারা ঘরে ছিলেন?
রাতের 1:45 বাজে এরকম।
হ্যাঁ,
তখন কি ঘটে?
কি ঘরে ঝড় আছে কইতে পারিনি আমার।
আচ্ছা,
তারপর দুয়ের খুলি বেড়ে আসির পাইনি, ঘরের ভিতর ছিল।
হুম, আচ্ছা,
তারপর আঘাত লাগছে, পাঞ্জাবের ডাং লাগছে, মাথা ফাটিয়ে গেছে।
মানে গাছ পড়ে ঘরটাতে?
হ্যাঁ, গাছ পড়ে। হ্যাঁ,
তারপরে আপনারা কতজন ছিলেন ঘরের মধ্যে?
দুইজনই।
কিভাবে বের হইলেন পরে?
তারপর ঝড় থামছে, তারপর বেরিয়েছি,
আচ্ছা,
মানে ততক্ষণ পর্যন্ত ঘরেই ছিলেন?
ঘরে ছিল।
এই যে বললেন আঘাতপ্রাপ্ত হয়েছেন, ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখাইনি, বাড়িতে ওষুধপাতি ওষুধ খাচ্ছি।
আচ্ছা। কি নাম আপনার?
জোসনা বিবি।
এই বাড়ির মালিকের নাম?
খাদিমুল মিয়া।
আমরা এই পর্যন্ত 12টা বাড়ি ঢুকলাম, আরও ঢুকতেছি।
শীতলকুচির কোথায় কোথায় এ ধরনের ঘটনা ঘটেছে?
আর সকালবেলা আমাদের এখান থেকে আমাদের সহকারী সভাপতি সিদ্দিক মিয়া প্রধান এরা ফোন করে জানাইছে যে আমাদের এই জায়গাটাতে প্রেমের হাট এবং ছোটো মধুসূদনের বেশ কিছু এরিয়ায় ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি করছে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা যাচ্ছি, দেখে আসি। শীতলকুচির আপাতত আমরা ছোটো মধুসূদনে আসি, প্রেমের হাট এরিয়ায়। এখানে এসে আমরা শুনতে পেলাম আমাদের খড়িসামারি আর একটি জায়গা আছে শালবাড়ি, সেই জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেখানে আমরা প্রধানকে পাঠাবো। আমার সহকারী সভাপতির বাড়ি এই অঞ্চলেই, উনিও গেলে যেতে পারে। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বিডিও, আমাদের ইলেকট্রিসিটি অফিস, আমাদের স্টেশন ম্যানেজার SM এবং বড়বাবুকে আমরা আমাদের তরফ থেকে ফোন করে জানাইছি। ব্লক সভাপতি আমাদের জানে, ব্লক সভাপতি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতেছে। আমরা দেখে যাই, দেখে গিয়ে আমরা রিপোর্টটা জমা দিই। আমরা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে বলেছি দরখাস্ত দেওয়ার জন্য, তারা দিক, তারপরে দেখে আলোচনা করে আমরা এদের কতটা উপকার করব।
প্রাথমিকভাবে কি সহযোগিতা করা হচ্ছে?
আমরা প্রাথমিকভাবে দেখতে এসেছি, এদেরকে বললাম বিডিও অফিসে আসো, সব দরখাস্ত করুন। দরখাস্ত করার পরে আমরা তো বিডিও ম্যাডামকে সকালেই জানাইছি, আমরা আমাদের নেতৃত্বকেও সকালে জানাইছি, প্রশাসনের যারা আছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, গিয়ে আমরা তারপরে আলোচনা করে কি কি দেওয়া যায় না দেওয়া যায় তখন আমরা আলোচনা করি। এখন তো ফিল্ডে আছি, এখন বলা সম্ভব নয়।